শাকিব খান মানে কি সুপারহিট সিনেমা?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না।
তিনি অনেক ছবি হিট দিয়েছেন, অনেক রেকর্ড ভেঙেছেন, কিন্তু সব সিনেমা কি হিট ছিল? না ভাই, কিছু সিনেমা ছিল একদম ফ্লপ। আজকে আমরা দেখবো শাকিব খানের পাঁচটা সবচেয়ে ফ্লপ সিনেমা, যেগুলো একেবারে চলেনি। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ নাম্বার ওয়ানটা শুনে তো আপনি বিশ্বাসই করতে পারবেন না, পুরো অবাক হয়ে যাবেন। নাম্বার ফাইভ, রাজনীতি।
তাহলে সেদিন আর বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের নাম উন্নত বিশ্বের প্রথম সারিতে উচ্চারিত হবে।
সিনেমায় শাকিব খানের সঙ্গে ছিলেন অপু বিশ্বাস। রাজনীতির গল্প ছিল, কিন্তু ছিল না টান টান উত্তেজনা। অনেকে বলেছিল পুরোনো টাইপের কাহিনী, নতুন কিছু নেই। বাজেট ছিল দেড় কোটির মতো, কিন্তু আয় করেছিল মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। মানে এটা কি? নাম্বার ফোর, দু হাজার আঠারো সালে আসা ক্যাপ্টেন খান।
আমি আসিফ, আমার ভাইয়ের খোঁজে এসেছি। আমার ভাইয়ের নাম ক্যাপ্টেন।
এই ছবিটি রিলিজ হয়েছিল ঈদে। সবাই অনেক আশা করেছিল, কারণ এটা ছিল একটা অ্যাকশন ছবি। কিন্তু সমস্যা ছিল এটা হিন্দি সিনেমার কপি টাইগার জিন্দা হে। দর্শক বলল গল্প পুরনো, এডিট খারাপ, বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে যায় এবং পুরোপুরি ফ্লপ হয়ে যায়। নাম্বার থ্রি, দু হাজার তেরো সালে আসা প্রেমিক নাম্বার ওয়ান। শিরোনাম দেখে মনে হচ্ছে এটা একটা হিট ছবি, কিন্তু না, প্রেমিক নাম্বার ওয়ান ছিল এক ঘেরে। সাকিব অপুর পুরনো কেমিস্ট্রি আর চলছিল না। সিনেমাটা মাত্র এক সপ্তাহ হলে চলে, তারপরে উঠে যায়। আয়ও ছিল অনেক কম, মানে একদম ফ্লপ। নাম্বার দুই, দু হাজার উনিশ সালে আসা পাসওয়ার্ড। এটা শুনে অনেকে অবাক হতে পারেন, কারণ পাসওয়ার্ড নিয়ে অনেক কথা হয়েছিল। তবে বাজেটের তুলনায় আয় ছিল অনেক কম, হাইপ ছিল, স্টাইল ছিল, কিন্তু গল্প দুর্বল ছিল। তাই শেষ পর্যন্ত এই সিনেমাটা ব্যর্থ হয়। নাম্বার ওয়ান, দু হাজার দশ সালে আসা না বলবো না।
ওই শাওন শয়তানরা আমারে অপমান কইরা গেছে। এমন শিক্ষা দিমু যাতে কাজলারে অপমানের আগে একশো বার চিন্তা করে।
এই সিনেমাটার নাম অনেকে মনে রাখেনি। না বলবো না ছিল একেবারে ফ্লপ সিনেমা। অভিনয় ভালো হলেও কাহিনীতে কোনো মজা ছিল না। বাজেট ছিল প্রায় এক কোটি টাকা, কিন্তু আয় করেছিল মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো, মানে একদম বাজে। এটা তো শাকিব খান এখন টিজারই কামিয়ে নিচ্ছে। তবে হ্যাঁ, ফ্লপ সিনেমা হয়েছে, কিন্তু শাকিব খান কখনো হাল ছাড়েনি। এই ব্যর্থতার পরই আবার তিনি হিট ছবিতে ফিরে এসেছেন, তাই তাকে আমরা বলি রিয়েল সুপারস্টার। আপনার দেখা সবচেয়ে শাকিব খানের বাজে সিনেমা কোনটা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।